I J K.
কাল দেখলাম একদম নারকেলের কল বেরিয়ে গেছে। তো গুড মর্নিং, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। Welcome back to Barno's Grooming channel. এত মানে মশা দেখুন, এই জন্য ডিমের ট্রে কটা জ্বালিয়ে দিয়েছি। আর আমাদের এই যে বোটানিক্যাল গার্ডেন, অনেকদিন পর দেখাচ্ছি। শাশুড়ি মা জামা কাপড় মেলে দিয়েছে। আর এই যে দেখুন, এই ফুল হয়েছে, এই দেখুন এখানে পাথরকুচি, আর এই যে গোলাপ ফুল তিনটে। আর একটা জানেন কি সুন্দর, এই যে বন ফুলের মতো হয়েছে, জানি না ফুলগুলো হবে কি, বেশ সুন্দর। আর একটাও ফুল হচ্ছে, ওখানে হয়েছিল, উনি শুকিয়ে গেছেন। গাছ আমি বসালে কি হবে, তদারকি করে শাশুড়ি। এই যে এখানে কটা হয়েছে। এই কারি পাতা গাছগুলো এরকম কেন ছিটছিট হয়ে যাচ্ছে বলুন দেখি? এই পাতাগুলো কেন যে এরকম হয়ে যাচ্ছে বুঝতে পারছি না। প্রত্যেকটা গাছই এরকম হয়। দেখুন এখানে একটা গাছ, এও তো এরকম ছিটছিট ছিটছিট হয়ে যাচ্ছে। এখানে একটা গাছ, এটাতেও হচ্ছে। কি যে হচ্ছে কিছুই বুঝতে পারি না। আর এই যে লেবু পাতাতেও হয়েছে। সকাল সকাল আজকে করব একটা জিনিস, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এই যে চাল ভিজিয়ে রেখেছি, আর এদিকে ডাল ভিজিয়ে রেখেছি, সঙ্গে আছে নারিকেল। আজকে করব সরু চাকলি।
ওকে ফোন দেখাও।
কোকো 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 মিঠু, মা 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 মা, কোকো তুমি ফল খাবে? এ না খাও খাও। খায় রে, কি খায়? এনে এ নাও। খাবে না?
খাবে, মজা করছে এখন।
খাবে। প্যাক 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 প্যাক। কে কে? কোকো, ও কোকো, হ্যাঁ
কি হয়েছে? এই দেখো কি হয়েছে?
কোকো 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 কোকো, কি করছো?
কি করছো?
কোকো
Victoria.
হিয়া চেষ্টা করছে কোকোর ওই হুসিস দেওয়ার।
B
B
B C D
C E F G I J K L M N O P Q R S T U V W X Y Z.
I M N O P Q R T U X Y Z. আমি বলে ফেললাম।
আমিও তো হাই ফাই।
আচ্ছা আস্তে আস্তে একটু হাইফাই করে না, বর্ণ হাইফাই করছে। আচ্ছা আমি কথা বলছি, আস্তে আস্তে ধীরে ধীরে বলো, কোকি বুঝতে পারছে না। ওয়ান,
1
কোকো বলো,
1
1, 2, 3, 4, 5, 7, 8, 9,
5 6 7 8 9 10.
10,
কোকি, কোকো কোকো
তারপর তাদের
কোকো সাড়া দাও,
টাকা দিস না, শেষ করে দেবে, টাকা খেয়ে খেয়ে শেষ করে দেবে।
কোকো কোকো সাড়া দাও, এ বলো, এ এ
7, 8, 9, 10,
8 9 10 11 12
11 12, বড় বলো 11, তারপরে 13, 13, আচ্ছা বলো 13 বলো,
12, 13, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24,
14, 15, তারপরে তারপরে
25
25, 23, 27, 8, 28, 29, 30, 31,
27 8 28 29 30 31 32
32,
33
33, 34,
34 35
33,
37
8, 38, 39, 40,
39, 40, 41,
41, 42, 40, 43,
42, 43, 44,
44,
45, 46,
45, 43,
47,
47,
48,
48,
49,
49, 50, 50, 59, 59.
50, 51.
হ্যাঁ,
কি হয়েছে? এই দেখো, কি
কোকো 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 কি করছো?
কি করছো?
হিয়া চেষ্টা করছে কোকোর ওই হুসিস দেওয়ার। ভাবি, মা ডাকছে। কোকো মাকে ডাকো, মা মা মাকে ডাকো, কোকো মাকে ডাকো।
Cookie, 1, 2, 3. না নিয়ে যাও বাড়ি।
পাপোশের উপরে কি পুজোর ঘন্টা বাজছে? ঢ্যাঙ্কুরাকুর ঢ্যাঙ্কুরাকুর ঢ্যাং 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 ঢ্যাঙ্কুরাকুর। কেন কড়াটা নে, চামচ নে, নিয়ে
একটু পাল্টে নি,
একটু পাল্টে নি তোরটা।
দুটো।
দেখিস ভাই হাতে না লাগে রিয়া। খুশি হয়েছে? কি পুজোর ঘন্টা বাজছে? ঢ্যাংকুরাকুর ঢ্যাংকুরাকুর ঢ্যাং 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 ঢ্যাংকুরাকুর। কেন কড়াটা নে, চামচ নে, নিয়ে
একটু পাল্টে নি।
একটু পাল্টে নি তোরটা।
দুটো।
ওই দিকটা এই যে
এই যে এটা রক্ত বেরোচ্ছে,
রক্ত বেরোচ্ছে তো। কি হয়েছিল ওখানটা?
এই
কি হয়েছিল রে?
পড়ে গেছিলাম।
কি করে পড়লি বলে দে।
আর একটু বাবা মা বের করতে গেছিল, তারপরে ঠামি বাথরুমে নিয়ে যাচ্ছিল, ভেতরে বা কেটে ফেলে দিতে ঠামি।
ঠাপি ফেলে দিয়েছে, মিথ্যে কথা।
ঠামি যেমন বিছানা
বিছানায় কি দাঁড়াস?
বিছানা আর ফেলে,
কি হ্যাঁ, বিছানায় হাত ছেড়ে দাঁড়াতে গিয়ে যাস, আর ওখানে গিয়ে দাঁড়াতে গিয়ে ক্যাদারি মারতে পড়ে গেছিস। হ্যাঁ দাঁড়া বলছিস ঠামি ফেলে দিয়েছে, দুষ্টু কোথাকারে,
হ্যাঁ তারাই মেরে
ক্যাদারি মেরে।
স্বামী ফেলে দিতে, স্বামী কাদাই মেরে আমি ফেলে দেবে।
ঠাম্মির নামে সব বলিস না বর্ণ, ঠাম্মি পেটাবে তোকে ধরে, উল্টো পাল্টা কথা খালি ঠাম্মির নামে। छोड़ दो आंचल जमाना क्या कहेगा, বর্ণ আমার দুতু। ওলে বাবালে বাবালে উলি বাবালি বাবলি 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 বাবলি। তারপরে বলো এখন তোমার মাথা ব্যথাটা কেমন আছে?
ভালো আছি, ভালো।
কি হলো তারপরে, কি করলো তুই পড়ে যাওয়ার পরে, কি কি হলো একটু শেয়ার করো।
আমাকে জল দিল।
তারপরে?
তারপরে ফোন করলাম।
হ্যাঁ, ফোন করে?
বমি করলাম।
হ্যাঁ, বমি করে। তারপরে?
তারপরে ফোন করলাম।
হ্যাঁ, ফোন করে?
ফোন করলে জল
কি কাঁদতে কাঁদতে বমি করলে?
হ্যাঁ।
কাঁদতে কাঁদতে বমি করলে?
হ্যাঁ।
খুব কাঁদছিলে?
হ্যাঁ।
কাঁদতে কাঁদতে কি বলছিলে?
মা কোথায়?
মা কোথায়? মাঝে মন কেমন করছিল?
হ্যাঁ।
ও, আর তারপরে ঠাম্মি কি করলো?
ঠাম্মি ঠাম্মি ঠাম তুমি টাটাই নানু আন্টি সবগুলো চলে এলো।
তারপরে?
ইমন দিদি সবগুলো চলে এলো।
আর কে কে এলো? নানু আন্টি, ইমন দিদি, আর?
আ আ আ কে কে?
আর? আর কে কে এলো বলো? মামাম পাপা,
মামাম পাপা, আইজন।
আর একজন কে ছিল? কাকা মামা না মামা কাকা?
কাকা মামা। মামা কাকা।
আর দাদু ছিল যে পাশে, যে গৌতম দাদু?
হ্যাঁ।
তাহলে ভুলে যাচ্ছিস?
হ্যাঁ।
তারপর সবাই মিলে কোথায় নিয়ে গেল ভালো করে ডিটেলস বলো।
হসপিটালে।
হসপিটালে? হসপিটালে নিয়ে গিয়ে কি হলো?
ইমার্জেন্সিতে।
এমার্জেন্সিতে। তারপরে?
গিয়ে গিয়ে ব্যান্ডেজ আটকে দিল।
হ্যাঁ, ব্যান্ডেজটা আটকে দিল। ডাক্তার কি বললো?
হ্যাঁ হ্যাঁ। তাতে বললো তুই উঠে যাবে। ডাক্তার বললো, ডাক্তার উঠে যাবে, উঠে যাবে না।
কি বললো?
ডাক্তার বললো
তারপরে
চলে এলাম গাল খুলে।
গাড়ি ঘরে এসে কি করলি?
এতে জামার কাপড় ছাড়লাম
ছেড়ে
ছেলে টেলে।
তারপরে ভালো করে জোরে জোরে বলো, মুখ তুলে বলো, শুনতে পাচ্ছে না কেউ। জামা কাপড় ছেড়ে?
আমার কাপড় ছেলে।
হ্যাঁ।
তারপর গল্প গেছিলাম, দুটো বলে ঘড়ি বলে গেছিলাম, দুটো বলে ঘড়ি বলে গেছিলাম গিয়ে।
হ্যাঁ, তারপরে
তারপর আমি জল খাবার খেলাম।
জল খাবার খেলি এসে রাত্রিবেলা একটার সময়?
হ্যাঁ, তুমি তুমি বেলে দিলে বাবা খাই দিল।
ও, আমি বেড়ে দিলাম, পাপা খাইয়ে দিল। তুই এত কথা শিখেছিস কোথ দিয়ে রে?
তুমি তুমি শিখে গেলে, তুমি শিখে গেছো, আমিও শিখে।
আমি শিখেছি না তুই শিখেছিস? আচ্ছা বর্ণ, sun give us, moon give us,
light বাদ।
কি ছিল? সেপসে করো,
খেপতে টাইট,
সেপসে করো, কি ছিল?
খেপতে tight.
Star, moon give us star, তারা। সান আমাদের, সূর্য আমাদের লাইট দেয়, আলো দেয়, আর চাঁদ আমাদের তারা দেয়।
এই তো, হ্যাঁ, আকাশে কত তারা, ঝিকিমিকি তারা। আর তারপরে উল্টে দেবো পাল্টে দেবো গানটা একটু বলে দাও তো।
উল্টে দো
হ্যাঁ,
উল্টে দেবো পাল্টে দেবো।
উল্টে দেবো পাল্টে দেবো, বাবলে বাবলে বাপ। কথায় আছে না, খাওয়া মানুষের ভাগ্যে থাকে, তো আমাদের ভাগ্যে খাবার ঠিক এদিক না ওদিক দিয়ে ঠিক জুটেই যায়। তো সারাদিন মোটামুটি কাটলো বৃষ্টির দিনে, এত বৃষ্টি কোথায় আর বেরোবো। তারপর হঠাৎ প্রতিমাদি ফোন করলো যে ওর birthday তো ছিল, সকাল থেকে না উইশ করবো করবো করে করে ভুলেই গেছি, আর করাই হয়নি। খুব রেগে গেছে, প্রচণ্ড পরিমাণে রেগে গেছে। তো প্রতিমাদি ফোন করে বললো চল রাত্রিবেলা ডিনারে যাবো, বেরো। তো ভালোই হয়েছে, কিন্তু বৃষ্টিতে কী করে যাবো, তাই দাদা মানে জামাইবাবু গাড়ি নিয়েই বেরোলো, বর্ণকে নিয়েই গেছিলাম, সবাই মিলে গেছিলাম হলো চুচড়ো মৃত্যুঞ্জয় রেস্টুরেন্টে। ওখানে অনেক দিন পর গেলাম, বেশ ভালো, কিন্তু গিয়ে দেখছি কেউ নেই, পুরো ফাঁকা। প্রায় রাত 10টা 9:45 বেজে গেছে আমরা গেছিলাম। তো ওনারা তাড়াতাড়ি বললেন যে তাড়াতাড়ি করে নাও, নাহলে অর্ডার দিয়ে দাও খাবার দাবার, নচেত মানে সেফ চলে যাবে। তাই এই যে আমাদের বর্ণবাবু ও নিয়ে নিয়েছে, অর্ডার দেবে বলে একদম মেনু কার্ড। আর এই যে আমাদের খাবার চলে এসছে, এটা ছিল, নিয়েছিলাম হলো চিকেন কাবাবস আর কুলচা, আফগানি পোলাও, আর চিকেনের একটা রেসিপি ছিল সাইড ডিশ, আর মাটন বিরিয়ানি ফুল মানে স্পেশাল যেটা প্লেট হয় সেটা। যাই হোক, পরে আমাদের আরও নিতে হতো, একটু এক প্লেট একটু নিলে ভালোই হতো, কিন্তু শেফ চলে গেছিলো তাই আর নেওয়া হয়নি। তাতেই আমাদের পেট ভরিয়ে নিয়েছি। আর এই যে জামাইবাবু বসে পড়েছে পাশে, অলওয়েজ একদম শালিয়া আদি ঘরওয়ালি, সেই একদম সেই টাইপ। আমাদের তো সারা দিনটা ভালোই কাটলো। আপনাদের কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই অবশ্যই জানাবেন, এবং নতুন দেখে থাকলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখা হচ্ছে নতুন একটা ব্লগে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।